নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আমি এসেছি সুন্দরীমোহন সেবা ভবনে। এখানে রয়েছেন আমাদের পরম শ্রদ্ধেয় ডাক্তার লক্ষণ দাস। সেই সদনেই আমি আড্ডাস্থলে পড়ছেন কবি সুমঙ্গল দাস। আমার কবিতা গ্রন্থ থেকে আমি সম্মানীয় সুমঙ্গল দাসকে কবিতা পড়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পড়ুন স্যার।
নমস্কার, আমি সুমঙ্গল দাস। শ্রদ্ধেয় আশুতোষ দাসের 106 কবিতা আজ আমাদের উৎসব, এই গ্রন্থ থেকে আমি ওনারই লেখা একটি কবিতা আবৃত্তি করছি। তবে আবৃত্তি করার আগে দর্শকদের আমি বলতে চাই, আমি আবৃত্তি কিভাবে করতে হয় আমার সঠিক জানা নেই, কারণ আমি আমার মতো করে আবৃত্তি বা পড়তে চাই, পাঠ করতে চাই। এবং আপনারা যদি ভালো লাগে ওনার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন বা ওনাকে কমেন্ট করে জানাবেন ওনার লেখাটা কিরকম হলো। তো আপনার কবিতা নাম হচ্ছে বদলে যাচ্ছে।
কবিতার নাম বদলে যাচ্ছে, পড়ে নিচ্ছেন, পড়ুন।
বদলে যাচ্ছে সবকিছু, বদলে যাচ্ছে আকাশ মাটি, বদলে যাচ্ছে হাওয়া, বদলে যাচ্ছে আমি তুমি, বদলে যাচ্ছে জীবনে যাপন কুসুম পাখির ধাওয়া, বদলে যাচ্ছে নারী পুরুষ, বদলে যাচ্ছে পরম্পরা, আচার অবিচার পড়াশোনা, জোয়ার বাটার ঢেউ, মানুষ পুতুল হচ্ছে বদলে আজ থেকে কারো এখন খোঁজ করে না কেউ।
নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আমি এসছিলাম শিলচরে সুন্দরীমোহন সেবা ভবনে।
অলৌকিক ঝেলে সবাই বন্দি আছে, আকাশ জুড়ে শকুন উড়ে,
এখানে কিংবদন্তি ডাক্তার লক্ষণ দাস থাকেন। তার অত্যন্ত সুন্দর, পরিচ্ছন্ন এবং অতি উন্নত মানের
তারা বসে দ্বন্দ্বে, উলট পালট সকল কিছু, ঝড় বৃষ্টি, তলন পতন, পাতা ঝরা, আধার নেমে সন্ধে।
হাসপাতাল সুন্দরীমোহন সেবা ভবন। সেইখানে আমি দৃশ্যাবলী তুলে নিচ্ছি।
বৃক্ষে তবু পাতাগুলো চোখ চোখ খুলে দেখতে পেল নিত্য নতুন খেলা। উড়তে থাকুক, ভাসতে থাকুক, কিচির মিচির হাজার পাখির খেলা মেলা। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ সুমঙ্গল দাসকে জানাচ্ছি, তিনি আমার কবিতা পড়ে আমাকে প্রাণিত করছেন। নমস্কার, Kabita Utsav AD Creation অনুষ্ঠান আপনারা শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। নমস্কার।